নাম্বার প্লেট ঢেকে বাইক স্কুটি এবং যানবাহন চালকদের বিরুদ্ধে ট্রাফিক আইন ভঙ্গ করার জন্য আগরতলা শহরের বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশের অভিযান ট্রাফিক ইউনিট আগরতলা দ্বারা চোদ্দ তারিখ থেকে তিস তারিখ তক মোডিফাইড সাইলেন্সার্স কাজ ইউজ করনা নন স্ট্যান্ডার্ড নাম্বার প্লেটস ফেক নাম্বার প্লেটস টেম্পার নাম্বার প্লেটস শোট পরমিট का करना और बाकी भी अदर एम बी एफ रूल्स के वायलेट जो करते हैं उन सब के अगेंस्ट में uh, पूरे अगरतला में एक साथ स्पेशल ड्राइव चल रहा है हमारा आर एम एस चौमुनी पे नॉर्थ गेट पर राजबाड़ी में ऑल मोस्टर स्टैंड पर और बरतला एरिया में एक साथ हम सब लोग स्पेशल ड्राइव कर रहे हैं हमारा जो एक्शन है इसमें हमने अभी तक 751 नॉन स्टैंडर्ड नंबर प्लेट्स को डिटेक्ट किया है और उनके अगेंस्ट में चालान इशू किया है और फोर डबल वन चालान इशू किया है जो शॉर्ट रूल्स शॉर्ट परमिट रूल्स का जो वॉयेशन करते हैं और पंद्रह सौ ऑटो रिक्शा ड्राइवर्स को हमने अभी तक काउंसिल किया है कि वो इन रूल्स को फॉलो करें और बारह सौ उनतीस जो है इलीगल व्हीकल जो पार्क कर देते हैं उनके अगेंस्ट में हमने एक्शन लिया है এন্স মে চালানি슈 কিয়া হ্যায় অর 34 মোটরসাইকেলস অর ভেহিকলস কো হামনে ডিটেইল কিয়া হ্যায় জো ইস তরেহ সে রুলস কো ভায়লেট করতে হ্যায় অর ফেক নাম্বার প্লেটস কা ইউজ করতে হ্যায় ট্রাফিক পুলিশ সে কে বাঁচার জন্য নাম্বার প্লেট ঢেকে বাইক স্কুটি এবং বিভিন্ন যানবাহন চালকদের বিরুদ্ধে ষোলোই আগস্ট থেকে 30 আগস্ট পর্যন্ত ত্রিপুরা ট্রাফিক পুলিশের অভিযান চলছে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় আগরতলা রাজবাড়ির সামনে এরকম একটি বিশেষ অভিযান সংগঠিত হয় ত্রিপুরা ট্রাফিক পুলিশের কর্তব্য নিভাতি কর এই অভিযানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ট্রাফিক দপ্তরের সুপার কান্তা জাহাঙ্গীর শাহ সহ ট্রাফিক দপ্তরের অন্যান্য আধিকারিকরা যারা ট্রাফিক আইন মানছে না তাদেরকে জরিমানা করার পাশাপাশি মাথায় হেলমেট পরিয়ে সতর্ক করে শুভেচ্ছা জানানো হয় ত্রিপুরা ট্রাফিক পুলিশের এই অভিযান প্রতিনিয়ত জারি থাকবে বলে জানিয়েছেন ট্রাফিক দপ্তরের সুপার কান্তা জাহাঙ্গীর ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট জেলার বার্তা thank you